নমস্কার বন্ধুরা আমরা আজ আদি আদিসপ্তগ্রাম যাব বলে সকাল সকাল চলে এসেছি হাওড়া স্টেশনে এখান থেকে হাওড়া বর্ধমান মেন লাইনের ট্রেন ধরে আমরা যাব হুগলিতে আদি সপ্তগ্রামের শ্রী উদ্ধারণ দত্তের ঠাকুরবাড়ি বা উদ্ধারণ দত্তের শ্রীপার দেখতে আজকে যেটা আদি সপ্তগ্রাম বলে যে জায়গাটাকে আমরা চিনি আজ থেকে পাঁচশো বছরেরও বেশি আগে এই জায়গাটার নাম ছিল সপ্তগ্রাম তখন এটা ছিল বাংলার অন্যতম বাণিজ্য কেন্দ্র ও ব্যস্ততম বন্দর এই বন্দর গড়ে উঠেছিল সরস্বতী নদীর তীরে সেই সময় এই সরস্বতী নদী দিয়ে বড় বড় মালবাহী জাহাজ চলাচল করত কিন্তু সরস্বতী নদী তার নাব্যতা হারালে সপ্তগ্রাম বন্দরের জৌলুস হারিয়ে যায় আর আজকের সরস্বতী নদী দেখলে ভাবাই যাবে না যে এই নদী একসময় বেগবান স্রোতস্বিনী ছিল মালবাহী জাহাজ চলাচল করত এই নদী দিয়ে আজ সরস্বতী নদী একটি মজা খালে পরিণত হয়েছে তার আগে আমরা ট্রেন ধরে যাব আদি সপ্তগ্রাম স্টেশনে সেখান থেকে টোটো করে যাব উদ্ধারণ দত্তের ঠাকুরবাড়ি হাওড়া স্টেশন থেকে সপ্তগ্রামের দূরত্ব একচল্লিশ কিলোমিটার আর ট্রেনে যেতে সময় লাগবে এক ঘন্টার মতন আর ষোলোটি স্টেশন পেটাতে হবে আর যদি আপনারা শিয়ালদা থেকে যান তাহলে শিয়ালদা থেকে ট্রেনে করে প্রথমে নৈহাটি তারপর নৈহাটি থেকে ব্যান্ডেল এবং ব্যান্ডেল থেকে হাওড়া বর্ধমান মেল লাইনে ট্রেন ধরে অথবা মেমারি লোকাল ধরে আপনারা চলে যেতে পারেন আদি সপ্তগ্রাম স্টেশনে আমরা চলে এসেছি আদি সপ্তগ্রাম স্টেশনে এইবার স্টেশনের বাইরে গিয়ে আমরা একটা টোটো ধরে চলে যাব উদ্ধারণ দত্তের ঠাকুরবাড়ি বা উদ্ধারণ দত্তের শ্রীপাটেল আমরা চলে এলাম উদ্ধারণ দত্তের ঠাকুর বাড়িতে এই উদ্ধারণ দত্তের ঠাকুর বাড়ি বৈষ্ণব ধর্মের মানুষদের কাছে অতি পবিত্র তীর্থস্থান এই স্থান প্রভু নিত্যানন্দের অন্যতম লীলাভূমি আর উদ্ধারণ দত্তের আসল নাম ছিল দিবাকর দত্ত কি করে তিনি উদ্ধারণ দত্ত হলেন আজ বলবো সেই কাহিনী তার আগে চলুন ঠাকুর বাড়ির ভেতরে প্রবেশ করা যাক আর আপনাদের প্রবেশপথের উপরে যে একটি বোর্ড রয়েছে সেই বোর্ডটি দেখালাম তাতে লেখা রয়েছে শ্রীমদ উদ্ধারণ দত্তের ঠাকুর বাড়ি এবার এই লোহার গেটের ভেতর দিয়ে আমরা ঠাকুর বাড়ির ভেতরে প্রবেশ করব গেট দিয়ে ঢুকতেই ডান দিকে ও বাঁদিকে দেয়ালে সুন্দর করে টাইলস লাগানো আছে যাতে ত্রিমাত্রিক ভঙ্গিমায় শ্রীকৃষ্ণ এবং অন্যান্য মূর্তিকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে টাইলসের এর উজ্জ্বলতা এবং সৌন্দর্য সত্যি চোখে পড়ার মতন এবার আমরা মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করব আপনাদের দেয়ালের টাইলস দেখানো দেখানোর চেষ্টা করছি আর পুরো মন্দির চত্বরটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর করে মার্বেল পাথর দিয়ে বাঁধানো আপনারা দেখছেন সেই মন্দির প্রাঙ্গন প্রাঙ্গনের ডান দিকে রয়েছে মূল মন্দির আর রয়েছে মন্দির মন্দির এইটা মূল নাট হল এইবারে আমরা জেনে নি দেবাকর দত্ত কি করে উদ্ধারণ দত্ত হয়ে উঠলেন সেই কাহিনী সময়টা ছিল পনেরোশো শতকের শেষ ভাগ সারা বাংলাকে ভক্তি ও প্রেমরসে মজিয়ে দেবার স্বপ্নে এবং শ্রীকৃষ্ণ প্রেমে বিভোর হয়ে পথে পথে ঘুরছেন চৈতন্য মহাপ্রভু সেই সময় আজ থেকে পাঁচশো বছর আগে চোদ্দশো একাশে খ্রিস্টাব্দে সাতাশে আগস্ট সপ্তগ্রামের গ্রামের সুবর্ণ বণিক পরিবারে জন্মগ্রহণ করেন এক শিশু তার পিতার নাম শ্রীকর দত্ত মাতার নাম ভদ্রাবতী দেবী পিতা শ্রীকর দত্ত শিশুর নাম রাখেন দিবাকর দত্ত দিবাকর দত্তের পরিবার ছিল সুবর্ণ বণিক গোষ্ঠীভুক্ত সেই সময় সমাজের বণিক গোষ্ঠীরা ছিল নিম্ন শ্রেণীর মানুষ বল্লাল সেনের কোপে পড়েই সুবর্ণ মণিকরা সমাজের নিম্নবর্গের মানুষ বলে বিবেচিত হত আপনারা পর্দায় দেখছেন বিশাল নাটমন্দির আর নাটমন্দিরের সামনের দুপাশে দুটি থামে কিন্তু কাঁচের বাক্সের মূর্তি রয়েছে একদিকে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি আরেকদিকে রয়েছে লক্ষ্মী নারায়ণের মূর্তি এই নাট মন্দিরটি দুপাশে পাঁচটি করে মোট দশটি চৌকোনো থামের উপর কড়িবর্গার ছাদ বিশিষ্ট একতলা দালান আপনারা দেখছেন সেই নাটমন্দির মেঝে সুন্দর করে মার্বেল দিয়ে বাঁধানো আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ফিরে যাই দিবাকর দত্তের কাহিনীতে তিনি ছিলেন দ্বাদশ গোপালের একজন শ্রীকৃষ্ণের ব্রজলীলায় তিনি ছিলেন সুবাহু তিনি কলিতে গৌড়লীলায় উদ্ধারণ দত্ত যার প্রথম জীবনের নাম ছিল দিবাকর দত্ত দিবাকর দত্ত জন্মের পর এই সপ্তগ্রামে বড় হয়ে উঠছিলেন ২৬ বছর বয়সে দিবাকর দত্তের পত্নী বিয়োগ হয় তারপর তিনি ত্যাগ করে শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্যতম সহচর ও পার্ষদ নিত্যানন্দ প্রভু সংস্পর্শে আসেন ক্রমশ তিনি প্রভু নিত্যানন্দের অন্যতম সহচর হয়ে ওঠেন শোনা যায় নিত্যানন্দ প্রভু সপ্তগ্রামে এলে এই দিবাকর দত্তের বাড়িতে উঠতেন এবং তার হাতে রান্না অন্ন ছাড়া তিনি অন্য কিছু গ্রহণ করতেন না চৈতন্য মহাপ্রভুর নির্দেশে নিত্যানন্দ তার বিয়েতে সম্মতি দিয়ে পাত্রী খোঁজার ভার পরে দিবাকর দত্তের ওপরে শোনা যায় নিত্যানন্দ প্রভুর বিয়েতে দিবাকর দত্ত দশ হাজার টাকা খরচা করেছিলেন আপনারা পর্দায় যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হলো উদ্ধারণ দত্ত সমাধি মন্দির উদ্ধারণ দত্ত ষাট বছর বয়সে পনেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে বৃন্দাবনে দেহ রাখেন তারপর সেই সমাধি স্থল থেকে পুষ্প নিয়ে এসে এখানে পুষ্প সমাধি মন্দির তৈরি করা হয় তার আরেকটি সমাধি মন্দির রয়েছে কাটোয়ার ঘাটে গঙ্গার অপর পারে উদ্ধারণপুরে যেখানে তিনি একটি আশ্রম নির্মাণ করেছিলেন নিত্যানন্দ প্রভুর নির্দেশে এখানে আরো কয়েকটি ছোট ছোট সমাধি মন্দির রয়েছে আপনারা দেখছেন সেই সমাধি মন্দিরগুলি আর রয়েছে একটি স্তম্ভের ওপর গরুর মূর্তি আপনাদের সেই গরুর মূর্তিটি দেখালাম এবার এই প্রাঙ্গনের ডান দিকে গেলে একটি কাঁচের ঘরে রয়েছে মহাপ্রভুর মূর্তি এই মহাপ্রভুর মূর্তির স্থাপন ও সংলগ্ন জায়গাটির সৌন্দর্যায়নের ব্যবহার বহন করেছিলেন কলকাতার বড়বাজার এলাকার মালাপাড়ার বাসিন্দা সুবর্ণমণিক গোষ্ঠীভুক্ত ধনী ব্যবসায়ী স্বর্গীয় বৈষ্ণবচরণ মল্লিকের বংশধরগণ সেই মর্মে একটি ফলক লাগানো আছে আপনাদের দেখালাম সেই ফলকটি আপনাদের আগেই বলেছি নিত্যানন্দ প্রভু সপ্তগ্রামের দিবাকর দত্তের বাড়িতে প্রায়ই আসতেন এবং কিছুদিন কাটিয়ে যেতেন এবং তার হাতের রান্না করা অন্ন ছাড়া তিনি অন্য কিছু গ্রহণ করতেন না শোনা যায় নিত্যানন্দ প্রভু একবার দিবাকর দত্তের বাড়িতে এসে তিন মাস অবস্থান করছিলেন সেই সময় প্রভু নিত্যানন্দ একদিন সকালে নাম সংকীর্তনের মাধ্যমে নগর পরিক্রমে যাওয়ার আগে দিবাকর দত্তকে নির্দেশ দিয়ে যান গ্রামের সমস্ত মানুষকে আজ নিমন্ত্রণ করে এসো দুপুরে শ্রী গোবিন্দ ভোগ গ্রহণ করার জন্য আর সেই ভোগ রান্না করার দায়িত্ব দেন দিবাকর দত্তকে দুপুরবেলা সমস্ত গ্রামের মানুষ এসে জড়ো হন দিবাকর দত্তের বাড়িতে তারা এসে দেখেন যে দিবাকর দত্ত ভোগ রান্নায় ব্যস্ত তার হাতে রান্না করা ভোগ খেতে হবে দেখে উপস্থিত গ্রামবাসী প্রচন্ড রেগে যায় তারা কুকথা বলতে থাকে এবং চিৎকার চেঁচামেচি করতে থাকে কারণ বিবাহর দত্ত যে সমাজের মানুষ সেই সুবর্ণ বণিক গোষ্ঠী ছিল সমাজের নিচু শ্রেণীর গোষ্ঠী তাদের হাতে জল খাওয়া নিষেধ ছিল সমাজের উচ্চ বর্ণের মানুষদের তখন জাতপাতের ব্যাপারটা খুব প্রকট ছিল সমাজে গ্রামের মানুষরা যখন উদ্ধারণ দত্তের বাড়িতে এসে চিৎকার চাঁচামেচি করছিল সেই চিৎকার কানে যায় নিত্যানন্দ প্রভুর তখন তিনি নগর পরিক্রমা শেষ করে দিবাকর দত্তের বাড়ির পেছনে যে পুকুর আছে সেই পুকুরে তিনি স্নান করছিলেন চাঁচামেচি শুনে তাড়াহুড়ো করে পুকুর থেকে উঠে আসার সময় তার পায়ের একটি নুপুর সেই পুকুরের মধ্যে খুলে যায় সেই জন্য ওই পুকুরটির নাম হয়ে যায় নুপুর পুকুর আপনারা পর্দায় যে পুকুরটি দেখতে পাচ্ছেন এই পুকুরটির নামই হল নূপুর পুকুর যেটি উদ্ধারণ দত্তের ঠাকুরবাড়ির পেছন দিকে বাগানের মধ্যে অবস্থিত চারিদিকে বড় বড় গাছপালা রয়েছে আর মাঝখানে এই পুকুরটি তাড়াতাড়ি করে পুকুর থেকে উঠে এসে নিত্যানন্দ প্রভু গ্রামবাসীদের চিৎকার চেঁচামেঁচে শুনে বুঝতে পারেন দিবাকর দত্তের হাতে রান্না করা ভোগ খেতেই তাদের যত আপত্তি তখন নিত্যানন্দ প্রভু দীপাকর দত্তকে ভোগ রান্নার খুন্তিটা নিয়ে আসতে বলেন দীপাকর দত্ত ভোগ রান্না করছিলেন একটি অরহর গাছের ডাল দিয়ে দীপাকর দত্ত সেই অড়হর গাছের ডালটি নিয়ে এলে নিত্যানন্দ প্রভু তাকে নির্দেশ দেন অড়হর গাছের ডালটি মাটিতে পুঁতে দিতে তখনই ঘটে যায় এক অলৌকিক কাণ্ড ডালটিকে মাটিতে পোতা মাত্রই সেই ডালটি ডালপালা পাতা ফুল সমৃদ্ধ একটি পরিপূর্ণ গাছে পরিণত হয় এই অলৌকিক ঘটনায় সবাই চমকে যায় এবং সবাই দিবাকা দত্তের হাতে রান্না করা ভোগ খেতে রাজি হয়ে যায় এবং প্রভু নিত্যানন্দের কাছে তাদের আচরণের জন্য তারা ক্ষমা চেয়ে নেন আপনারা পর্দায় যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো সেই গাছ যার নাম মাধবী লতা এই গাছটির বয়স প্রায় পাঁচশো বছর এর সঙ্গে জড়িয়ে আছে প্রভু নিত্যানন্দ উদ্ধারণ দত্তের স্মৃতি আর এই মাধবীলতা গাছটি কিন্তু মাধবী কোনো কোন চারা বা মাধবীলতা গাছের কোনো ডাল থেকে এর জন্ম হয়নি জন্ম হয়েছিল অরহর গাছের একটি ডাল থেকে যে গল্প আপনাদের এতক্ষণ শোনালাম সেই ঘটনার পর নিত্যানন্দ প্রভু দিবাকর দত্তকে দীক্ষা দেন তার নতুন নামকরণ করেন উদ্ধারণ দত্ত কারণ তার হাতে রান্না করা খেয়েই সমস্ত গ্রামবাসী উদ্ধার উদ্ধার হয়ে হয়ে গেল গেল গ্রামবাসীবর্ণিক সমাজ প্রভু নিত্যানন্দ তার নতুন নাম দেন দত্ত সেই জন্য উদ্ধারণ আমরা উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ির মূল মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি মন্দিরটির ত্রিখুলান যুক্ত আর একতলা দালান বিশিষ্ট এই মন্দির মাটি থেকে কতগুলো সিঁড়ির ধাপ আছে সেই সিঁড়ির ধাপ পেরিয়ে মন্দিরে উঠতে হয় আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের মূল গর্ভগৃহের প্রবেশপথের পথের উপরে একটি ফলক রয়েছে তাতে লেখা রয়েছে দক্ষিণে নিত্যানন্দ বামে গদাধর মধ্যে সরভুজ মূর্তি শ্রী গৌরাঙ্গসুন্দর আপনাদের সেই ফলকটি দেখালাম এইবারে আমরা মূল মন্দিরে প্রবেশ করব আপনাদের সামনে প্রবেশ প্রবেশপথে আবার দেখাচ্ছি রোহিত মশাই সামনে কোলাস্টেবল দরজাটা খুলে দিলেন আমরা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠলাম আমরা দাঁড়িয়ে আছি মন্দিরের গর্ভগৃহের সামনে মন্দিরের গর্ভগৃহটি সুন্দর করে মার্বেল দিয়ে বাঁধানো ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে আর গর্ভগৃহে বেদির উপর সিংহাসনে তিন মূর্তি আসেন মাঝখানে সরভুজ শ্রী গৌরাঙ্গ সুন্দরের মূর্তি তার ডানদিকে দিকে প্রভুর মূর্তি এবং বাঁদিকে গদাধরের মূর্তি তিনটি মূর্তি কিন্তু দারু নির্মিত এবং তিনটি মূর্তি উদ্ধারণ দত্ত কর্তৃক প্রতিষ্ঠিত এবং নিত্য পূজিত এই তিন মূর্তির সামনে একটু নিচুতে রয়েছে গরুর মূর্তি ঠাকুরকে দুপুরবেলা ভোগ নিবেদন করা হয়েছে আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন আর মূল বেদিতে রয়েছে উদ্ধারণ দত্তের একটি অষ্ট ধাতুর মূর্তি ছোট্ট একটি শ্বেতপাথরের বেদির উপরে সেই মূর্তিটি আপনাদের দেখালাম এই যে যে সেই মূর্তিটি মূর্তির কথা আপনাদের একটু আগেই বলেছি আর ডান একটি পাথরের বেদিতে রাধা মূর্তি এবং কয়েকটি শালগ্রাম শিলা আপনাদের সেই মূর্তিগুলি দেখাচ্ছি গর্ভগৃহের ডান দিকে দেয়াল ঘেসে উদ্ধারণ দত্তের সয়নের জন্য একটি কাঠের সুন্দর অলঙ্করণ করা একটি খাট রয়েছে সেটি আপনাদের দেখালাম এই তিনটি মূর্তি আজও এই মন্দিরে নিত্য পুজো করা হয় তাছাড়া এই মন্দিরের বিশেষ উৎসব হল উদ্ধারণ দত্তের তীরভাব দিবস পালন করা পৌষ মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে উদ্ধারণ দত্তের তীরভাব ঘটে সেজন্য এই মন্দিরে ওই দিনটি বিশেষভাবে পালন করা হয় এছাড়াও শ্রী গোবিন্দ সম্পর্কিত সমস্ত রকম অনুষ্ঠান যেমন রাস পূর্ণিমা ঝুলন পূর্ণিমা জন্মাষ্টমী রাধাষ্টমী এই ধরনের নানা উৎসব পালন করা হয় এই মন্দিরে এই মন্দির খোলা থাকে সকাল পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত আবার বিকেলবেলা চারটে থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত এই মন্দিরে ভোগ গ্রহণের বন্দোবস্ত আছে তবে তার জন্য আপনাদের যোগাযোগ করে নিতে হবে একটি ফোন নম্বর আপনাদের পর্দায় দিয়ে দিচ্ছি ফোন নম্বরে আগে থাকতে যোগাযোগ করে নিলে আপনারা মন্দিরে গিয়ে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন আপনারা দেখতে পাচ্ছেন সেই সরস্বতী নদী কি করুন অবস্থা বন্ধুরা মন্দিরে গেলে কিন্তু এই সরস্বতী নদী আপনারা দেখে আসতে পারেন মন্দিরের কাছেই রয়েছে এই সরস্বতী নদী বন্ধুরা আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এই রকম আরো নানান আকর্ষণীয় ভিডিও উপহার দিতে আমাকে উৎসাহিত করে যাবেন বন্ধুরা আজকের মতো তাহলে ভিডিও এখানে শেষ করছি সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আনন্দ থাকবেন নমস্কার